আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, ওয়েদার অবশ্য খুবই খারাপ, টানা 2 দিন ধরে অবশ্য বৃষ্টি, আমরা বাসাতে বেরোতে পারতেছি না, এখনও বৃষ্টি পড়তেছে। আর আমি আজকে ভিডিওটা করতে চাচ্ছিলাম খুব আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে একটা ভালো একটা ভিডিও তৈরি করব বা দেব। তো সেই ভিডিওটা অবশ্য তৈরি করতে পারলাম না শুধু আকাশের বৃষ্টির কারণে। বৃষ্টির ওয়েদার খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা। তা আজকে আমার যে কলাটার যে ভিডিও দিছিলাম আপডেট নিয়মিত, সেই কলাটা অবশ্য পাকছে, সেটা অবশ্য দেখাবো এই ভিডিওতে। আর ওই কলার চারা, ওই যে কলা পাকছে ওইটা অবশ্য হারভেস্ট করব। হারভেস্ট করার আগে চারাগুলো অবশ্য তুলে আজকে নতুন একটা জায়গায় রোপণ করছি, সেটা অবশ্য দেখাবো। সেটা অবশ্য সকালবেলায় করা হয়েছে, বৃষ্টির কারণে আমি ভিডিও দেখাইতে পারি নাই, আমি আন্তরিক দুঃখিত। সেই কলার চারাগুলো অবশ্য রোপণ করা আছে, সেগুলো দেখাবো। এই যে কলার চারাগুলো, এগুলো হচ্ছে ছোটো ছোটো চারা। এই ছোট চারা অবশ্য আমাদের রোপণ করা অবশ্য উচিত। আর যদি টিস্যু কালচারের চারা ব্যবহার করেন, কারণ রোপণ করেন সবচেয়ে ভালো। টিস্যু কালচারের চারা আমরা অবশ্য নীলফামারীতে পাওয়া যাবে, এদিক দিয়ে কোথাও নাই নীলফামারী, অথবা যদি ভারতে থাকে G9 জাতের, ভারত থেকে যদি G9 জাতের কলা চারা, সাগর কলা যদি আনতে পারেন সবচেয়ে ভালো। আর এগুলো অবশ্য G9 না, G9-এর কলার পাতার একটা অংশ আছে কালো ছায়া থাকে, সেটা হচ্ছে 10 থেকে 12 দিন বা 15 দিনের মধ্যেই চারাটার সুন্দরভাবে বোঝা যায়। তা এটা অবশ্য G9 যেভাবে কলা আমার ধরছে বা হইছে, সেটা অবশ্য G9-এর একটা অরিজিনালে না, কিন্তু এটার G9-এর একটা শাখা বলা যায় বা এটার একটা বংশভূত বা বলা যায়। তো সেটা অবশ্য সেই চারাগুলা আমি এখানে একটা রোপণ করছি আর এই জায়গায় একটা রোপণ করছি। আর যেটা ছোট ছোট অংশ হলো চারা, সেগুলো অবশ্য এই চারাগুলো রোপণ করা হয়েছে। এই যে একটা, ওই জায়গায় একটা, ওই যে সামনে, এখানে টোটালে আছে 12টা চারা। তো অবশ্য 12টা চারা রোপণ করা হয়েছে। আর কলার সবসময় পানি বেশি বেশি দিবেন। পানিটা অবশ্য গুরুত্বপূর্ণ কলার, যাতে কলার পানি যাতে জমে না থাকে সেভাবে পানি দেওয়ার ব্যবস্থা করবেন। আর নিচের যে মাটি, যে অংশটা কলা চারা রোপণ করবেন অবশ্যই স্যাঁতস্যাঁতে ভিজা যাতে থাকে, সবচেয়ে ভালো হয়। তা যে কলাটা, সাগর কলাটা দেখাবো, এর আগে দেখাইছিলাম ভিডিওতে অবশ্যই, সেই কলাটা অবশ্য হারভেস্ট করার সময় হয়ে গেছে, পাকছে, তা সেটা অবশ্য দেখাবো আজকে, সাথে থাকেন। ঢেকে রাখা হয়েছে, ঢেকে রাখার কারণ আছে এটাই, কলা অবশ্য পাকছে, পাকার পরে দুইটা কলা অবশ্য পাখি খেয়ে নিছে।
এই কারণে বাকি যতই রং হচ্ছে কলা ততই পাখি খেয়ে নিচ্ছে। তো অবশ্য দেখাবো। এই যে কলাটা, যে কলার ভিউ 3000-এর উপরে হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই কলাটা অবশ্য হারভেস্ট করার সময় হয়ে গেছে, পাকছে যেহেতু। এই কলাটাও, এই যে কলাটা অবশ্য পাখি খেয়ে ফেলছে। এইসব অবশ্য দ্বিতীয় কলা, দ্বিতীয় কলা পাখি খেয়ে নিয়েছে। আর এই কলা আছে তৃতীয় এবং চতুর্থ, এরাও অবশ্য পাকছে, এটাও খেয়ে নিয়েছে। এই যে কেবল শুরু করছে খাওয়া। তো এটা অবশ্য ঢেকে রাখছে, ঢেকে রাখার পরে, ঢেকে রাখা হয়েছে, ঢেকে রাখার পরে কলাটা অবশ্য তেমন একটা খাওয়া শুরু করেনি, যেহেতু শুরু করছে অবশ্য পুরোটা ঢেকে রাখা হয়েছে। আর এগুলো অবশ্য কিছু নিয়ম আছে, নিয়মগুলো অবশ্য পুরো A to Z এই ভিডিওটা দেখবেন, অবশ্যই এই তথ্যগুলো পাবেন। সেটা হচ্ছে যে এই জায়গার চারাগুলো যে একটু আগে যে ভিডিও শুরুতে যে যে চারাগুলো দেখালাম, সেই চারাগুলো অবশ্য এই কলা গাছের চারা, এই G9 জাতের এই কলা গাছের চারা যেগুলো রোপণ করা হয়েছে, এটা অবশ্য এই কলার চারাটা একটা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, একটা চারা রাখা হয়েছে। আর বাকি চারা সবগুলাই তুলে নেওয়া হয়েছে, বাকি চারা থাকবে না, শুধু একটা চারা থাকবে। যেহেতু একটা হারভেস্টের সময় হয়ে গেছে কলাটা, এটা অবশ্য দুই একদিনের মধ্যে হারভেস্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই চারাটা অবশ্য এই কলার গাছটা পুরোটাই উঠে নেব, পুরোটাই উঠে নিয়ে যাবো। আর এই শুধু এই চারাটা থাকবে, শুধু একটা চারা থাকবে। যেহেতু এটা কলার হারভেস্ট হয়ে গেছে, সেক্ষেত্রে একটা চারা থাকবে। এটার পরবর্তীতে যখন এই কলার মুসা যখন চলে আসবে, তখন এটার সাথে আরো চারা হবে, সেই আবারও একটা চারা থাকবে। টোটালে সবসময় কলার চারা দুইটা থাকবে, দুইটার বেশি চারা রাখা যাবে না। আমরা ম্যাক্সিমাম ভুল করি যে একটা কলার গাছে অনেক চারা, ভুরি ভুরি চারা, অনেক চারা হয়ে থাকে, এটা ভুল করা যাবে না। আর কলার চারা এত রাখা যাবে না, কলার চারা অবশ্য কেটে দিতে হবে। আমি একটু সামনে দেখার চেষ্টা করি। এই কলাটা দেখেন আমি কিভাবে রাখছি। এই কলাটা অবশ্যই দেখেন কলা ধরছে, কলা ধরছে, এটা অবশ্য দেশি মালভোগ কলা। আর তার সাথে কিন্তু আমি আর কোনো চারা রাখি নাই, শুধু একটা চারা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন এই চারাটা রাখা হয়েছে, আর দ্বিতীয় কোনো চারা আর নাই, রাখা হয় নাই। আর এই কলাটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা চারা রোপণ করা, চারা অবশ্য গজাইছে তিনটা। এই যে 1 ফিট দূরত্ব রেখে অবশ্য কেটে দিবেন। আর এইটা যখন কলা মোচা আসবে, যখন কলা মোচা আসবে তখন এই কলার একটা চারা অবশ্য থাকবে, বাকি চারা থাকবে না। সর্বোপরি দুইটা কলা চারা থাকবে, যেটা হারভেস্ট থাকবে সেটা, যেটা কলা হবে মোচা হবে সেটা থাকবে, আর তৃতীয় আর একটা কলা থাকবে, কলার চারা থাকবে। দর্শক, ভিডিওটা অবশ্য পুরোপুরি বোঝার পারছি কিনা জানি না, পুরোপুরি বোঝাইতে পারছি কিনা জানি না। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা এই নাম্বারে অবশ্য কল করে আমরা জেনে নিতে পারবেন। আমি কতটুকু বুঝাইতে পারছি কিনা সেটা অবশ্য কমেন্টের মাধ্যমে আপনারা বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে এই বৃষ্টির মধ্যে সকালবেলায় আমি এখান থেকে অনেকগুলো চারা ছিল, সেই চারাগুলো অবশ্য ওখানে হারভেস্ট করা হয়েছে বা রোপণ করা হয়েছে। আর এইরকম দেশি বা এলাকার এরকম কলা, পাকা কলা এবং যারা শহরে আমরা থাকি, শহরে আমরা বসবাস করি, এরকম দেখছেন কিনা জানি না, শুধু একমাত্র গ্রাম অঞ্চলে এগুলো অবশ্য টাটকা শাকসবজি, টাটকা ফসল বা কলা খাওয়া সম্ভব। আর আমি এই কলার চারাটা অবশ্য প্রথম এই চ্যানেলটা, চাষী দুলু মিয়া এই চ্যানেলটা অবশ্য সর্বপ্রথম কলার একটা ভিডিও দেওয়া আছে। কলা অবশ্য খাইছিলাম, কলা খাওয়ার একটা ভিডিও দেওয়া আছে। সেই ভিডিও থেকে কিন্তু এই পর্যন্ত এই চ্যানেলের বয়স যতদিন, এই কলার বয়সটাও ততদিনই হবে, আর বেশি হবে না। আর ভিডিওগুলো অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। একটা ভালো একটা অবশ্য A to Z কলার যে নিয়ম কানুন অবশ্য একটা নতুন করে আবার পরবর্তী একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।